হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো লাইভ গুড অ্যাপস থেকে আপনারা কীভাবে সঠিক নিয়মে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারেন। সেজন্য আমি লাইভ গুড অ্যাপস এই অ্যাপসটার উপরে ক্লিক করব। অ্যাপসের উপরে ক্লিক করার পরে অ্যাপসের মধ্যে একটু লোডিং নেবে, আমরা সকলে এখানে একটু অপেক্ষা করব। দেখেন আমাকে অ্যাপসের মধ্যে নিয়ে গিয়েছে এবং বাম পাশে দেখেন থ্রি লাইন নামে একটা অপশন আসছে। আমি থ্রি লাইন অপশনটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমার নাম, আমার অ্যাফিলিয়েট কোড এখানে শো করতেছে। আগে এখানে রেফার কোড ছিল, এখন অ্যাফিলিয়েট কোড হয়েছে, কারণ আমাদের কোম্পানিতে একটা আপডেট আসছে। আমি যেহেতু মোবাইল রিচার্জ করব সেজন্য আমি রিচার্জ এই অপশনটার উপরে ক্লিক করব। এই রিচার্জ অপশনের উপরে ক্লিক করার পরে আমাকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসছে। এখানে দেখেন আমাকে চেয়েছে মোবাইল নাম্বার, টাকার পরিমাণ, অপারেটর, সিমের ধরন, পাসওয়ার্ড, আর সর্বশেষ চেপে ধরুন। আমাকে এগুলো এখানে দিতে বলা হয়েছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, অপারেটর এটা হচ্ছে আপনি যে সিমে টাকাটা নেবেন সেই সিম, সিমের ধরন এটা হচ্ছে আপনারা সবসময় প্রিপেয়ার দিবেন, আর পাসওয়ার্ড এটা আপনারা এখন রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা দেবেন। আমি ফার্স্টে মোবাইল নাম্বার, যে নাম্বারে মোবাইল রিচার্জ করবো সেই নাম্বারটা দিয়ে দিব। টাকার পরিমাণ এখানে আমি যেহেতু একশো ষাট টাকা মোবাইল রিচার্জ করবো সেজন্য একশো ষাট টাকা এখানে দিয়ে দিব। অপারেটরের উপর ক্লিক করার পর এখানে পাঁচটা অপারেটর আসবে, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, টেলিটক। আমার সিমটা যেহেতু রবি সেজন্য আমি রবি অপশানটা সিলেক্ট করব। তারপরে সিমের ধরন এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন প্রিপেয়ার্ড অপশানটা সিলেক্ট করব। পাসওয়ার্ড আমি দিয়ে দিব। তারপর চেপে ধরুন অপশানটার উপরে একটু চেপে ধরবো। তারপরে দেখেন আমার এখানে এরকম একটা ইন্টারফেস আসছে। আপনাদের যখন এরকম একটা ইন্টারফেস আসবে তখন আপনারা বুঝবেন আপনাদের মোবাইল রিচার্জ সম্পূর্ণ হয়েছে। আমি এখানে একটা স্ক্রিনশট তুলবো, এটা আমি আমার বিভিন্ন মেম্বারদের গ্রুপ অথবা কাস্টমার গ্রুপে দেওয়ার জন্য। আপনারা যারা মোবাইল রিচার্জ করে এরকমভাবে ইনকাম করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমি আপনাদের সকল কাজ ভালোভাবে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ।